সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এখন আমার সকল চাষি ভাইরা কিন্তু আমন ধান চাষ করতেছে। আমন ধানের জমিতে চাষিদের কি ধরনের আগাছা হয়েছে আমরা চাষি ভাইয়ের কাছ থেকে শুনবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার জমিতে কি সমস্যা?
জমিতে ধান লাগাচ্ছি 15-20 দিন হলে, কিন্তু তিনি ওষুধ দিছি, ওষুধ মারছি, মারার পরেও করছি এরকম জ্বালাছে।
জি জি জি, হ্যাঁ, এরকম কচুরি।
হ্যাঁ জ্বালাছে, এটার কি ব্যবস্থা আপনারা করে দেন।
তো সম্মানিত কৃষক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কচুরি হয়েছে জমিতে। অনেক ট্রিটমেন্ট করছে, অনেক আগাছানাশক ওষুধ প্রয়োগ করছে, তার ফলেও কিন্তু দেখেন যে কি পরিমাণের কচুরি হয়েছে।
হ্যাঁ জি
তো এর সমাধান চাচ্ছেন।
জি জি,
তো ধান লাগানোর বয়স কতদিন হয়েছে?
এই ধরেন 16-18 দিন।
16-18 দিন।
হ্যাঁ
তো এগুলা কি এখন নিড়াতে গেলে তো অনেক
হ্যাঁ হ্যাঁ, কামলা কিসেন লাগবে মেলা,
খরচ হবে। কামলা কিষান প্রায় প্রতি বিঘায় 4টা 5টা লাগবে।
4টা 5টা লাগবে,
তাহলে এখন কামলার রেট কত?
500।
500। তাহলে তো অনেক খরচ।
হ্যাঁ অনেক খরচ।
তো আপনার এই জমিতে যদি আমি 100 টাকা দিয়ে একদম সব কচুরি শেষ করে দিতে পারি, তাহলে কি খুশি হবেন?
হ্যাঁ খুব খুশি।
প্রতি 33 শতক জমিতে 100 টাকা দিয়ে কিন্তু আমার চাষি ভাইয়ের কিন্তু এই কচুরি কিন্তু শেষ করে দিব। কোন আগাছানাশক আমাদের জমিতে প্রয়োগ করতে হবে? অনেক চাষি ভাইরা অনেক প্রকার আগাছানাশক ওষুধ দেয়, ফলে কিন্তু কাজ হয় না। আমার চাষি ভাইরাও জানতে চায় যে কচুরি দমন করার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য আমরা কোন কোম্পানির কোন আগাছানাশকটা দিব। তো আমাদের ব্যবহার করতে হবে মিমপেক্স কোম্পানির 2,4-D M72, প্রতি 33 শতক জমিতে 100 মিলি এবং 250 গ্রাম ইউরিয়া সার।
হুম হুম,
ভালোভাবে 4 গ্লাস পানি নিয়ে ওষুধ এবং ইউরিয়া সার ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে মিক্সড করে জমিতে স্প্রে করতে হবে 4 মিশিং। কয় মিশিং?
4 মেশিন,
15 লিটার মেশিংয়ে 4 মিশিং আমাকে স্প্রে করতে হবে।
4 মেশিন।
তাহলে কোন কোম্পানি? মিমপেক্স কোম্পানির 2,4-D গ্রুপের M72 আমাদের ব্যবহার করতে হবে প্রতি 33 শতক জমিতে 100 মিলি এবং এর সঙ্গে 250 গ্রাম ইউরিয়া সার ব্যবহার করতে হবে। অনেক চাষি ভাইরা জানতে চায় যে আমরা ইউরিয়া সার কেন ব্যবহার করব। আমাদের এই সময় আবহাওয়া কিন্তু খুব ক্রিটিক্যালি আবহাওয়া, খাড়াই রোদ খাড়াই বৃষ্টি, অতিরিক্ত তাপমাত্রা হলে জমিতে 2,4-D দিলে ধানের আগা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যই আমরা আগাছানাশক ওষুধের সাথে আমরা ইউরিয়া সারটা ব্যবহার করব, কারণ ওষুধের মাত্রা যেন ঠান্ডা হয়ে যায়। এজন্যই আমরা জমিতে M72 2,4-D গ্রুপের তো অনেক কোম্পানি রয়েছে, কিন্তু আমাদের নিতে হবে কোন কোম্পানি? মিমপেক্স কোম্পানি।
ঠিক আছে, আমি লিখে দেব যে মিমপেক্স কোম্পানি 2,4-D আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই কচুরি কিন্তু শেষ হয়ে যাবে, 100 টাকা দিয়ে শেষ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে আপনার এখানে যে 5টা লেবার নেওয়া লাগতো সেটা কিন্তু আর লাগবে না, আপনি কিন্তু নিজেই দিতে পারেন।
লাগবে না, নিদি, হ্যাঁ নিদি।
তো সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। বিভিন্ন কৃষি পরামর্শ জানার জন্য কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।